পুলিশি হেফাজতে সাবেক পানি সম্পদ মন্ত্রী রমেশ চন্দ্র সেন। হঠাৎ করে কেন তাকে পুলিশের হেফাজতে নিতে হচ্ছে জানি না। সে কি মানে কোনো টার্গেট ছিল কিনা, তার বাড়িঘর বা মানে তার যে পরিবার সম্পদ তার উপরে কোনো হুমকি ছিল কিনা, আক্রান্ত হতে পারতো কিনা, নাকি সংখ্যালঘু সম্প্রদায় সেই হিসাবে তাকে নিরাপত্তার জন্য আটক করা হলো, পরিষ্কার না। কিন্তু কেন জানি আমার মনে হচ্ছে যে আবারও সেই পচা কাজে পুলিশকে ব্যবহার করা হচ্ছে। এইগুলো কি এখন পুলিশের মূল কাজ, নাকি গত পনেরো বছরে কারা সত্যিকার অর্থে লুটপাট করেছে, দুর্নীতি করেছে, সেই টার্গেট মানুষগুলোকে ধরা? মানে ওনার মতন একটা বয়স্ক মানুষ, কবে ছিল প্রথম আমলে মনে ছিল পানি সম্পদ মন্ত্রী রমেশ চন্দ্র সেন, এরপরে তার সম্পর্কে এমন কোনো কথা জানা যায়নি যে সে খুব অত্যাচারী ছিল বা খারাপ লোক ছিল এলাকায়, মানে সে রাজনীতির অঙ্গন থেকে সম্ভবত দূরেই ছিল, শোনা যায়নি। বহুজনের নাম শোনা গেছে কিন্তু রমেশ চন্দ্র সেনের নাম শোনা যায়নি। তো তাকে কেন হানা দিল, কেন তাকে তুলে নিল, এটা একটা ব্যাখ্যা হওয়া দরকার। একটা হইতে পারে যে মোদির সঙ্গে যে আলোচনা হলো যার ফলে যাতে এমন কোনো উল্লেখযোগ্য সংখ্যালঘু যারা আওয়ামী লীগের সাথে যুক্ত তারা যাতে টার্গেটেড না হয়, হইতে পারে। মানুষ যখন নাকি রোষের শিকার হয় তখন তো অনেক ভালো মানুষও আক্রান্ত হতে পারে। আর এলাকার তৃণমূল পর্যায়ে যে রাজনীতি, যে পাল্টাপাল্টি, তাতে ওই বিবেক নেই যে এখানে হাত দেওয়া ঠিক না, ওখানে হাত দেওয়া ঠিক, এই বিবেচনাগুলো তো নেই। তো এখন যে খবর সেটা হচ্ছে, বলা হচ্ছে যে পানি সম্পদ মন্ত্রী ও ঠাকুরগাঁও এক আসনের আওয়ামী লীগের সাবেক এমপি, মানে এখন সে এমপিও না, রমেশ চন্দ্র সেনকে আটক করা হয়েছে। গতকাল শুক্রবার রাত সাড়ে দশটার দিকে তাকে সদর উপজেলার রুহিয়া এলাকার বাড়ি থেকে সাদা পোশাকধারী পুলিশ সদস্যরা তুলে নিয়ে যান। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে তিনি সেখানেই ছিলেন। রমেশ চন্দ্র সেনকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন তার স্ত্রী অঞ্জলি সেন। এই ধরনের রিপোর্ট গত পনেরো বছরে কিন্তু এইভাবেই পড়তাম যে সাদা পোশাকে এসে তুলে নিয়ে যায়। কেন তুলে নিয়ে যাবে? তার সঙ্গে আলোচনা করা যে আপনার কোনো নিরাপত্তার সমস্যা আছে কিনা, নিরাপত্তার সমস্যা থাকলে তাহলে আমরা সে পুলিশই নিরাপত্তা দেবে তাকে, তাকে তুলে নেবে কেন? কেন? কোনো অভিযোগ আছে, মামলা আছে? ওই একই পথ। রমেশ চন্দ্র সেনের স্ত্রী অঞ্জলি সেন বলেন, গতকাল তার স্বামী রাতের খাবার খাচ্ছিলেন, সে সময় সাদা পোশাকে একটি দল ঘরে ঢুকে পড়ে। দলটির সদস্যরা বলেন ওনাকে আমাদের সঙ্গে যেতে হবে। সে সময় তিনি তাদের কাছে জানতে চান তাকে কোথায় নেওয়া হচ্ছে। তারা বলেন ওনার ভালোর জন্যই নিয়ে যাচ্ছি, আধা ঘন্টার মধ্যেই দিয়ে যাব।
নো, সেই তো একই মানে পথ, একই সেই ক্যারিশমা, একই সেই কি বলে বিতর্কিত পথগুলোতে হাঁটছে পুলিশ। এটা তো চাই না আমরা। এরপর তারা রমেশকে তুলে নিয়ে যান, তবে তারা তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এ বিষয়ে স্পষ্ট কিছু পরিবারকে জানাননি তারা। রমেশ চন্দ্র সেনের দেখভাল করেন তন্ময় কুমার নামে এক যুবক। শুরুতে রমেশের সঙ্গে তাকে গাড়িতে তুলে নেওয়া হয়েছিল, পরে তন্ময়কে পথে নামিয়ে দেওয়া হয়। খুবই খারাপ কথা, একজন অত্যন্ত বয়স্ক মানুষ, আমি জানি না সম্ভবত এইটটি প্লাস তার বয়স, তো তার সহায়তার জন্য একজন থাকবে, তাকে নিরাপত্তা যদি হয় তার মানে যাতে সে অ্যাটাক না হয়, তাহলে কেন এটা করা হলো? রমেশ চন্দ্র সেনকে তুলে নেওয়ার সময় রুহিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গুলফামুল ইসলাম মণ্ডল সেখানে ছিলেন। তিনি বলেন, রাতে রমেশ চন্দ্র সেনের বাড়ি থেকে একজন ফোন করেছিলেন। প্রথমে মনে হয়েছিল তার বাড়িতে হামলা হয়েছে, পরে সেখানে যাওয়ার পরে দেখতে পাই হেডকোয়ার্টার থেকে পুলিশ সদস্যরা এসেছেন। পরে রমেশ চন্দ্র সেনকে তাদের হেফাজতে নিয়ে যান। রমেশ চন্দ্র সেন আওয়ামী লীগের উপদেষ্টা পদে আছেন। তিনি দুই হাজার নয় থেকে চোদ্দ পর্যন্ত ছিলেন পানি সম্পদ মন্ত্রণালয়। তারপর তিনি দুই হাজার উনিশশো সাতানব্বই আঠারোই ফেব্রুয়ারি উপনির্বাচনে এক থেকে নির্বাচিত হন। এরপর দুই হাজার আট, চোদ্দ, আঠারো, চব্বিশ সালে জয়ী হন। যাক, এখন তিনি বোধহয় সর্বশেষ ছিলেন এমপি সেই পাতানো নির্বাচনে। আর দুই হাজার আট ছাড়া চোদ্দ, আঠারো, চব্বিশ বিতর্কিত নির্বাচনে এমপি ছিলেন। যাই হোক, এটা যেহেতু সংখ্যালঘুদের ব্যাপারে একটা ভারতের একটা স্পর্শকাতর ব্যাপার আছে, বাংলাদেশেরও অবশ্যই আমাদেরও সেই চিন্তাটা আছে যাতে এমন কোনো পরিস্থিতি তৈরি না হয় যেটা নিয়ে কেউ শোরগোল তুলতে পারে। সুতরাং তার ব্যাপারটা এইভাবে যেভাবে গ্রেপ্তার করা হলো, যেভাবে আটক করা হলো, এটা ভালো দেখালো না, এটা উচিত না। বরং এই সমস্ত পচা কাজ বাদ দিয়ে পুলিশের উচিত যে সুশাসন প্রতিষ্ঠার জন্য কারা কারা মানে অন্যায় অত্যাচারের সাথে জড়িত তাদের দিকে নজর দেওয়া এবং তাদেরকে আইনের আওতায় আনা। এই সমস্ত অহেতুক বিতর্ক তোলা এই সময়টা আমি মনে করি এটা খুব ঝুঁকিপূর্ণ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।